আমরা খেতে পারি।
ইউনিভার্সিটি অফ চেস্টারে আমাদের বাংগালী খানাপিনা হচ্ছে। এই হচ্ছে আমার সকল বাংলাদেশি ফ্রেন্ড,
কি রে ভাই, এটার মধ্যে এত কাঁচামরিচ
আমাকে একটু টিস্যু
আমরা
কেন?
দিবা? আমি
সব সবাই
আমি
হাতটা একটু মুছবো।
একই ডিপার্টমেন্টের।
কাঁচামরিচই পাই না, তুমি কাঁচামরিচ।
আর এই হচ্ছে আজকে আমাদের
ও, এদিকে তো ব্লগার আছে, বুঝো না?
দাও তোমারটাই দাও, তোমারটাই দাও, হাত দাও।
খাবারের মেনু।
ব্লগার।
এটা হচ্ছে ইলিশ কাবাব সালাদ, এটা আমি মেড করছি, রাইস, আর এই যে এটা হচ্ছে চিকেন।
সব মজা হয়েছে অনেক। যদিও লবণের ঘাটতি কিন্তু বোঝা যাচ্ছে না, সমস্যা নাই।
এটা কি ভর্তা, এটা কে বানাইছে?
হুম,
ভর্তা অনেক মজা হয়েছে।
ইলিশ মাছের ভর্তা।
ইলিশ মাছের লেজ ভর্তা অনেক মজা হয়েছে।
দেখি হয়েছে
এখানে সবারই পার্সোনাল কন্ট্রিবিউশন আছে, যার জন্য আজকে এত সুন্দর একটা খানা পিনা আয়োজন হয়েছে। এই হচ্ছে আমাদের রিপন ভাই, the main chef.
Tanvir কোনো কাম করছে না।
ভাই, প্লিজ একটা লুক দাও প্লিজ, খাবার সহ
তো
মেনশিপ দুইজন ভুল বলছেন।
কে কে?
তাসমি, এই যে রিপাপু এন্ড এই যে
প্লিজ। সবাই একটু তাকাও।
এই যে আমাদের আরেকজন, এই যে আমাদের আরেক
হুম, তাকাও তাকাও তাকাও, খাবার দাবার
খাবার
আরেকজন শেফ,
ডান।
আল্লাহ, আমার যে কালার এমনি কালার কালার লাগতেছে।
এই যে আমাদের আরেকজন শেফ রিপা, তুমি কি রান্না করে নিয়ে আসছো? ইলিশ মাছ।
ইলিশ কাবাব দেন ভর্তা।
ওফ, আমার আমি আর সানা চার কিলোমিটার হাইটা এই কোক জিরো নিয়ে আসছি।
হুম,
এরপরে এই যে আসল জিনিসটা নিয়ে আসছি, এই যে আমাদের খাবার।
আমার পায়েসের কথাটা
এই যে আমাদের আরেকজন শেফ, একটু এদিকে তাকাও, এই যে সে কি করছে?
আমার কোনো কন্ট্রিবিউশন নাই রে।
প্রেমলা সালাদ,
পায়েস, পায়েস রান্না করছে।
ডিমের শেফ, ডিমের শেফ, ডিম শেফ, ডিম ডিম।
এই যে আমাদের আরেকজন শেফ কি রান্না করছো? ও, আর আর কোনো শেফ আছে এখানে?
আমি আছি।
এই এই যে এই যে আমাদের মেইন শেফ রিপন ভাই, রিপন ভাই
সবচেয়ে কষ্ট করে আমি ঘুম থেকে উঠে আসি। কিচেন পোর্টার
রোস্ট পোলাও,
রোস্ট পোলাও এভরিথিং করছে।
রিপা কিচেন পোর্টার আছে আমাদের।
আর আমি খাওয়া দাওয়া করতেছি। তো খাওয়া দাওয়া শেষ করি। আসলে সে দেশ ছেড়ে এখানে এরকম একটা সময় পার করতেছি, খুবই ভালো লাগছে।
মানে এত আইটেম খাই শেষ করবো কোন সময়? তানভীর কই গেল?
তো আমাদের খাবার দাবার একেবারে শেষ। এই হচ্ছে ফাঁকা অবস্থা।
তানভীর রিপন তানভীর আর রিপন আর এই যে সনদ।
এই হচ্ছে ফাইনালি পায়েস। এই পায়েসটা কে রান্না করছে?
হইছে? আমি আর তুমি কই? আমি খাই না। ঋতু ঋতু আমি বিশ্বাস
কি খাও না?
এ পায়েসের রাঁধুনি কে?
করো আমি একটু টেস্ট করবো আজকে। ঋতু, এটা কি?
হ্যাঁ, পায়েসের রাঁধুনি তুমি?
লজ্জাবতী লজ্জাপতি লজ্জা পেও না।
তানভীর
লজ্জা পাচ্ছ অনেক। তো পায়েসটা নাকি খুবই মজা হচ্ছে।
হ্যাঁ ঋতু, হ্যাঁ নো এই আমাকে আরেকটু দাও না।
পায়েসটা কেমন হয়েছে? পায়েস কেমন হয়েছে?
অনেক মজা হইছে। ঋতু তুমি খাবে না
সে তো
সে তো পায়েস কেমন হয়েছে?
একটু? Thank you, thank you. অনেক মজা হয়েছে, ফার্স্ট ক্লাস।
এই জন্য এই জন্য ডাবল নিছো।
হ্যাঁ তোমার মিষ্টি ঠিক আছে?
ও
অনেক খুশি।
অনেক মজা হইছে।
পায়েস, এই যে লাস্ট ডেজার্ট, পায়েস খাও।
পাইছো পাইছো কি বলে? এটাতে খাবো চামচ
ডেজার্ট। এই ভালো কথা স্যার, হ্যাঁ
আর রিপন ভাই ফিডব্যাক বলেন, আপনি যে এত কষ্ট করে ম্যাডাম এবং স্যারকে খুঁজে বের করলেন দুজন।
আমাদের টিচার এবং ম্যাডাম অনেক অনেক খুশি।
তারা খুব খুশি হয়েছে।
কি বললো?
ও
কিন্তু তারা কোথায় হারিয়ে
কি বললো তোমাদেরকে?
ম্যাডাম বলতেছে যে আমার husband big fan of Asian food, so he
বললো ওরা big fan.
অনেক মজা হয়েছে।
will like. তো আমার বলতেছে তোমরা অনেক কাইন্ড, এটা আসলে
এই ঋতু, এটা বেস্ট ছিল, সিরিয়াসলি পায়েস
তো ফাইনালি আজকে এই আয়োজনটা শেষ হয়ে গেল।
কিন্তু আমার ব্যাড লাক। আমি আপু
সবাইকে নিয়ে খুবই ভালো করে একটা আয়োজন করলাম।
তোমার রোজ
এভাবে আসলে ইন্টারন্যাশনাল লাইফটা কাটাতে হয় ফ্যামিলিকে ছাড়া।
জীবনে
আর আমাদের আমরা দুই ভাই কিন্তু অনেক পরিশ্রম করছি।
চার মাস হাঁটার পরে আমরা সবকিছু অ্যারেঞ্জমেন্ট করতে পারছি।
ইয়া তো
তাইলে তো সমস্যা ছিল।
এই যে ফুয়েল পেপার তার প্রতিদান।
অনেক মজা হইছে, সত্যি টেস্ট হইছে তানভীর, অনেস্টলি পাগল বোকামি করতেছে,
সবকিছু আমাদেরই টার্গেট করা, তাকে আমরাই নিয়ে আসছিলাম। তো ফাইনালি পায়েসটা খেয়ে
সত্যি টেস্ট হইছে। ওই যে রিফাতটা বেশি ভালো হইছে, পরে চামচ।
টেস্ট করবো।
মাসুদ মাসুদ রিফাত
হুম ও এই আমার দেশি মানুষ, আমার দেশি মানুষ এই যে পায়েস খেয়ে যাচ্ছে।
খাইতে পারবো না। আজকে আমি খাইতে পারবো না দেখে তুমি এত মজা করে বানাইছো।
এটা কে বানাইছে? রিপা? না না, ঋতু।
So sorry.